হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বিখ্যাত 22 মজার গরুর হাটে। বাজারটি হলো বামনবাড়িয়া নবীনগর 22 মজার বাজার। অনেক সুন্দর একটি বাজার, অনেক বড় একটি বাজার। আপনারা 22 মজার বাজারে বরহিদের গরু কিনতে আপনারা 22 মজার চলে আসেন। এখানে অনেক সস্তায় গরু নিতে পারবেন। আপনারা 22 মজারে আসলে অনেক সুবিধা পাবেন। 22 মজারে চলে আসেন, আপনারা গরু এখানে অনেক সস্তায় নিতে পারবেন। আপনাদেরকে আজকে আমি সারাটা বাজার ঘুরে দেখাবো, আপনারা পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের বাজারটি অনেক সুন্দর একটি বাজার। এখানে আপনারা যে কোনো ছোট বড় সব ধরনের গরু পাবেন। আপনারা 22 মজার যদি আপনারা আসেন, এখানে আসলে অনেক সুবিধা পাবেন। পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আমার ভিডিওটা একটু বড় হয়েছিল, তার জন্য একটু স্পিড বাড়িয়ে দিলাম আপনাদেরকে সহজভাবে, আপনাদের সময় যেন লস না হয়, আপনাদেরকে সহজভাবে দেখাইতেছি। আপনারা দেখেন অনেক বড় একটি বাজার। মানে আমি আজকে বাজারে ঘুরতে আসলাম, তো বাজারে ঘুরতে এসে দেখি মানে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য একটু স্পিড বাড়িয়ে নিলাম, আপনারা যেন সম্পূর্ণ বাজারটি দেখতে পারেন। তো আমি বইস বাজার যেতে পারছি না, কারণ হলো ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তার জন্য আপনাদেরকে আমি বৈশের ভিডিওটা পরবর্তী আপনারা আমার পেজে পাবেন। আপনারা দেখেন বাজারটি অনেক বড় একটি বাজার। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু এখানে পাবেন কোরবানির জন্য। চলে আসবেন 22 মজার বাজার। আমাদের 22 মজার বাজার সম্ভবত বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থানে আছে। আপনারা চলে আসেন 22 মজার বাজারে। যারা আমার ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আমাদের বাজারটি পুরা বাংলাদেশ দেখতে পারি। তো আমার মোটামুটি বাংলাদেশের সবাই আমাদের 22 মজার বাজারটি সম্ভবত চিনে, কারণ 22 মজার বাজার হলো বাংলাদেশের ভিতরে দ্বিতীয় স্থানে আছে বাজারটি।
দেখেন মোটামুটি ভালোই চাহিদা 22 মজার বাজারে। তো কারণ হলো আপনার এই বছর গরু মহিষ সব কিছুর দামটা একটু কম, মোটামুটি ভালোই নিয়ন্ত্রণের ভিতরে আছে। দেখেন মাশাল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আপনারা 22 মজার বাজারে আসলে পাবেন। আপনারা দ্রুত চলে আসেন 22 মজার বাজারে। আমাদের বাজারটির হাট হলো মঙ্গলবার, সপ্তাহে একবার বাজারটি। দেখেন আপনাদেরকে পুরাটা বাজার ঘুরে দেখাইতেছি, আপনারা পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার প্রিয় ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম।